ফরিদপুরের মধুখালীতে কম দামে দুধ, ডিম ও গরুর মাংস বিক্রি কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। দুপুরে এই কার্যক্রমের উদ্বোধন করেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান। এ সময় মন্ত্রী বলেন, নিম্ন আয়ের মানুষের কথা বিবেচনা করে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে ১০০ টাকায় ১১টি ডিম, ৭০ টাকায় ১ লিটার দুধ এবং ৬০০ টাকায় ১ কেজি গরুর মাংস কিনতে পারবেন সাধারণ মানুষ। রাজধানীর বাইরে ১৮টি জেলায় এই কার্যক্রম শুরু করা হয়েছে বলেও জানান তিনি। নানা ষড়যন্ত্র চক্রান্তের মধ্যেও প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের জন্য ভালো কিছু করার চেষ্টা করে যাচ্ছেন উল্লেখ করে মন্ত্রী বলেন, এরই অংশ হিসেবে প্রাণী সম্পদ মন্ত্রণালয় স্বল্প মূল্যে দুধ, ডিম এবং মাংস বিক্রির এই উদ্যোগ নিয়েছে।